তোমার লাইগা, আয় হায়, তোমার লাইগা জ্বলে আমার প্রাণ, তোমার লাইগা জ্বলে আমার প্রাণ। তোমারে যে ভালোবাসি আমার মুখে বলবো কি, তোমার কথা হৃদয়েতে ফটো করে রেখেছি। তোমারে যে ভালোবাসি আমার মুখে বলবো কি, তোমার কথা হৃদয়েতে ফটো করে রেখেছি। হয়তো মোরে ভালোবাসো, নইলে মোরে দাও কুরবান। তোমার লাগা, তোমার লাগা জ্বলে আমার প্রাণ।
আমি যেহেতু প্রফেশনাল শিল্পী না, তাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের জন্য একটা বোনাস, আমার নিজের লেখা কিছু কথা। এই জীবন ক্ষণস্থায়ী, মানুষ যতই দৌড়াক শেষমেশ ফিরে যেতে হয় মাটির কাছেই। কিন্তু মনে রেখো, যে হৃদয় ভালোবাসায় পূর্ণ, সে হৃদয় আমার। ধন সম্পদ ফুরিয়ে যাবে, ক্ষমতা মুছে যাবে, কিন্তু সৎ কর্ম আর ভালোবাসা চিরকাল বেঁচে থাকবে মানুষের মনে।